আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি সবাই ভালো থাক ভালো আছেন, ভালো থাকবেন। বন্যা দুর্গত মানুষের জন্য সবাই দোয়া করবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন। আমরা তো ঢাকায় আছি, আসলে যেতে পারি না, যে যেভাবে পারেন সেভাবে সহযোগিতা করবেন। আমরাও চেষ্টা করতেছি সহযোগিতা করার জন্য। চলে আসলাম রান্না নিয়ে। এখানে দু রকমের সবজি নিয়েছি, বটবড়ি এখন এবং আলু কেটে আমি ধুয়ে নিয়েছি। দু রকমের সবজি এবং দু রকমের ডাল নিয়ে দিয়ে আজকে রান্না করব। নিরামিষ সবজি রান্না, খুবই অসাধারণ মজার। মশার ডাল নিয়েছি এক কাপ, মুগ ডাল নিয়েছি এক কাপ। ডালগুলো আমি আগে ভিজিয়ে রেখেছি। এখানে রসুন কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। এখন একটা পাতিলা নিব, নিয়ে এখানে সবজিগুলো আমি এক এক করে নিয়ে নিব, নিয়ে ভালোভাবে মেখে নেব। মশলা দিয়ে আমি ম্যারিনেট করে নিব। প্রথমে আমি ডাল দিয়ে দিলাম, মুগ ডাল এবং মশাই ডাল, হাফ চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক হাফ চামচ জিরার গুঁড়া, এক চামচ রসুন বাটা, এক চামচ লবণ, হাফ চামচতে একটু কম আদা, বড় দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব, সামান্য পরিমাণ পানি দিব। মশলার সাথে যেন মিশে যায় ভালোভাবে মেখে নিতে হবে হাত দিয়ে। মাখানো হয়ে গেছে। এখন অন্য একটা পাতিলা দিয়ে পাতিলার মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি দিব। এ পানিতে হয়ে যাবে, আর পানি লাগবে না। আপনারা চাইলে পানি কম বেশি দিতে পারেন, তবে আমি একেবারে দিয়ে দিয়েছি। দুই থেকে তিন চামচ তেল দিব। তেল দেওয়ার পরে আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মেখে দিতে হবে। এভাবে সবজি রান্না করে খেয়ে দেখবেন অসাধারণ মজার। না খেলে বুঝতে পারবেন না, অবশ্যই খেয়ে দেখবেন একবার। তো চুলায় বসিয়ে দিয়েছি এখন আমি। এখনও বলক আসেনি, একটু নেড়ে দিব চামচ দিয়ে। কম সময়ে কম উপকরণ দিয়ে এভাবে আপনারা সবজি রান্না করে খেয়ে দেখতে পারেন। সবসময় মাছ মাংস ভালো লাগে না, অন্য ধরনের একটু রান্না বান্না হলে একটু ভালো লাগে। আজকে দুপুরের জন্য আমি এই রান্নাটা করেছি। ঢাকনাগুলো আবার নিয়ে চেয়ে দিব, বলক চলে আসছে। এই সময়তে চুলার আঁচ বাড়িয়ে রাখতে হবে, ভালোভাবে যেন সব সবজি বলক আসে, সব দিকে যেন চুলার আগুন লাগে।
ঢাকনা খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু ডাউল ডাল অনেক সময় নিচে দিয়ে লেগে যায়। আমার প্রিয় ভাই বোনেরা, যারা ব্যাচেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য খুব সহজ এই সবজিটা রান্না করা। প্রতিটি স্টেপ ফলো করবেন। অন্য একটি চুলা আমি কড়াই বসিয়ে দিলাম, তেল পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি রসুন কুচিগুলো দিয়ে দিব। সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিব। পাঁচফোড়ন আপনারা না খেলে বাদ দিতে পারেন, তবে পাঁচফোড়ন দিলে বেশি ভালো লাগে। এখন ওই সবজিগুলো আমি বাগার দিয়ে দিয়েছি। চামচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব, মিশিয়ে দিব। প্রায় হয়ে এসেছে, আমি এখন নামিয়ে ফেলবো। নামিয়ে নামানোর আগে একটু লবণ দেখবেন হয়েছে কিনা, লবণ লাগলে আর একটু লবণ দেওয়া যাবে। প্রথমে আমি লবণ কম দিয়েছি, নামিয়ে ফেলেছি। এখন আমি পরিবেশন করবো একটা বাটিতে। চুলাতে থাকা অবস্থায় সবজির কালারটা বোঝা যায় না, নামানোর পরে সবজির কালারটা ভালোভাবে আসে। এটা হচ্ছে অরিজিনাল কালার, নামানোর পরে এই কালারটা আসবে, হলুদ হয়ে গেছে। সামান্য উপকরণ দিয়ে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।